Shakibianদের জন্য সুখবর, মাত্র তেত্রিশ টাকায় দেখা যাবে দরদ। এদিকে বিয়ে করেছেন অভিনেত্রী শ্বেতা। নির্মাতা ফারাহ খানের স্বামী সম'কা'মী, জানালেন ফারাহ নিজেই। জেনে নিন বিস্তারিত। গত ষোলো জানুয়ারি আইস্ক্রিনে মুক্তি পেয়েছে ঢালি কিং Shakib Khan এর সিনেমা দরদ। এই সিনেমায় শাকিবের বিপরীতে ছিলেন বলিউড অভিনেত্রী Sonal Chauhan. সিনেমায় শাকিব সোনাল ছাড়াও গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করেছেন টালিউডের পায়েল সরকার। এছাড়াও রয়েছেন বিশ্বজিৎ চক্রবর্তী, রাজেশ শর্মা, এলিনা শাম্মী, ইমতু রাতিশ, রাহুল দেব, জেসিয়া ইসলাম সহ অনেকেই। এর আগে গত পনেরো নভেম্বর দেশের তিরাশিটি প্রেক্ষাগৃহে মুক্তি পায় দরদ। দেশের পাশাপাশি বিশ্বের বাইশটি দেশে একযোগে মুক্তি পায় সিনেমাটি। কর্মব্যস্ততার কারণে যারা প্রেক্ষাগৃহে গিয়ে সিনেমাটি দেখার সুযোগ পাননি, তাদের জন্য সুখবর নিয়ে এলো ওটিটি প্ল্যাটফর্ম iScreen. এখন মাত্র তেত্রিশ টাকা খরচ করে জনপ্রিয় এই সিনেমাটি পরিবারের সবাইকে নিয়ে উপভোগ করার সুযোগ পাবেন দর্শক। Shakibianদের জন্য নিঃসন্দেহে এটি একটি দুর্দান্ত খবর। জনপ্রিয় ভারতীয় অভিনেত্রী Sweta Bhattacharya উনিশ জানুয়ারি বিয়ের পিঁড়িতে বসেছেন তিনি। দীর্ঘদিনের প্রেমিক অভিনেতা Rubel দাসকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছেন এই অভিনেত্রী। উনিশ জানুয়ারি সন্ধ্যা সাতটায় ছিল এই জুটির বিয়ের লগ্ন। ইতিমধ্যে শ্বেতা রুবেলের বিয়ের বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। শ্বেতা এবং রুবেলকে বরকনের সাজে এর আগে পর্দায় বহুবার দেখেছেন দর্শক। তবে পর্দা আর বাস্তব তো এক নয়, তাই পর্দার জনপ্রিয় জুটিকে বাস্তবে বিয়ের সাজে দেখার জন্য মুখিয়ে ছিলেন দর্শক। অবশেষে অপেক্ষার অবসান। জনপ্রিয় ধারাবাহিক যমুনা ঢাকির সেটে প্রথম আলাপ শ্বেতা ও রুবেলের। সেই ধারাবাহিকে জুটি বেঁধেছিলেন দুজনে, কিন্তু ধারাবাহিকে নায়ক নায়িকার চরিত্রে অভিনয় করতে গিয়ে পরস্পরকে মন দিয়ে ফেলেছেন, সেটা অনেকদিন পর্যন্ত আড়ালেই রেখেছিলেন রুবেল শ্বেতা। শুরুর দিকে প্রেমের কথা প্রকাশ্যে আনেননি দুজনের কেউই, এমনকি জিজ্ঞেস করলেও এড়িয়ে যেতেন তারা।
বলিউডের জনপ্রিয় নৃত্য পরিচালক ও অভিনেত্রী Farah Khan দুই হাজার চার সালের চার ডিসেম্বর ম্যাঁ হুঁ না ছবির সম্পাদক শিরিষকে বিয়ে করেন তিনি। দুই হাজার আট সালে কৃত্রিম প্রজননের সাহায্য নিয়ে তারা একসঙ্গে তিন সন্তানের অভিভাবক হন। সম্প্রতি ফারাহ ভারতের জনপ্রিয় মুখ অর্চনা পুরান সিং এর ইউটিউব চ্যানেলে অতিথি হয়ে হাজির হয়েছিলেন। সেখানে তিনি কথা বলেছেন নিজেদের সম্পর্ক নিয়ে। তিনি বলেন, আমি প্রথম দেখায় প্রেম এই ব্যাপারটা থেকেই যোজন দূরে। শিরিষ শুরুর দিকে রাগ রাগ দেখাতো। আমি তো আমাদের দেখা হওয়ার পর ছয় মাস পর্যন্ত ভেবেছি উনি সমকামী।